দিব্যাঙ্গদের নিয়ে খেলা ত্রিপুরা প্যারা গেমস শুরু আগামী উনত্রিশে ডিসেম্বর থেকে বললেন মন্ত্রী টিঙ্কুরায় আগরতলা শহীদ ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরায় যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কুরায় বলেন ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো দিব্যাঙ্গদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে খেলো ত্রিপুরা প্যারা গেমস আগামী উনত্রিশে ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতামূলক এই গেমস এতে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে তিনশো জন দিব্যাঙ্গ খেলোয়াড় অংশ নেবে বিভিন্ন ইভেন্টে তিরিশে ডিসেম্বর সকাল থেকে দিনভর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে চলবে এই ইভেন্টের প্রতিযোগিতা জানিয়েছেন মন্ত্রী টিঙ্কুরায় ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা প্রথমেই আমাদের মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাই আর আপনাদের সামনে বলতে সত্যি ভালো লাগছে এটা ত্রিপুরার প্রথমবার এই ধরনের একটা গেম আমরা আয়োজন করতে চলছি খেলো ত্রিপুরা পেরা দু হাজার এটা ফার্স্ট টাইম হবে এত বড় টুর্নামেন্ট আমাদের বিবেকানন্দ ময়দানে যেখানে প্রায় ইতিমধ্যে যারা আসবেন তার সূচি তৈরি হয়েছে তিনশো চৌষট্টি জন থ্রি সিক্স ফোর তাছাড়া তিনশো চৌষট্টি জন যারা দিব্যাং যারা এই মাঠে সামিল হবে একসঙ্গে যেখানে অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে ফুটবল ক্রিকেট ইন্ডিভিজুয়ালি অনেকগুলো গেম হুইলচেয়ার রেস এই ধরনের অনেকগুলো গেম আয়োজন করা হয়েছে এবং যৌথ উদ্যোগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পোর্টস দপ্তর যৌথ উদ্যোগে সেটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় যে দিব্যাং দিবস সেটাকে কেন্দ্র করে আমরা এখানে আয়োজন করছি তো আমাদের এখানে যারা আয়োজক যারা রয়েছেন আমাদের দুটা দপ্তরে এবং পাশাপাশি আমরা তাদের জন্য যারা দিব্যাংগরা এখানে আসবেন তাদের জন্য কিছু তাদের সবসময় যে জিনিসগুলো দরকার হয় যেমন ধরুন তাদের অফিসিয়াল ইউআইডি তারা দরকার হয় আধার কার্ডের দরকার হয় বা অন্যান্য তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এই ধরনের অনেকগুলো আমরা কার্যক্রম হাতে নিয়েছি যেমনি তাদেরকে সেখানে আধার কার্ড করে দেওয়া ইউআইডি করে দেওয়া তাদের জন্য স্বাবলম্বন স্কিম রয়েছে বা তারা কি করতে পারে সেই ধরনেরও ক্যাম্প থাকবে সেখানে প্রতি ঘরে সুশাসনেরও ক্যাম্প থাকবে তারা তাদের যে সমস্ত দরকার তাদের অভিভাবকরাও থাকবে সঙ্গে এবং সেটা প্রথম দিন তারা আসবে সেখানে একদিন আসবে এবং এদিন যেদিন ইনোদর্শন হবে পরের দিন সেটা উনত্রিশ তারিখ তারা আসবে এখানে উনত্রিশ তারিখ বেলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে সেটা উদ্বোধন হবে এই দিন তারা থাকবে পরের দিন সকাল নটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে খেলাধুলা হবে পরবর্তীতে তারা সেখান থেকে আমাদের যে থাকার জায়গা আমাদের স্পোর্টস দপ্তরে সেখানে তারা থাকবে পরবর্তীতে তারা পরের দিন তারা বাড়িতে ফিরে যাবে তো এই ধরনের একটা ইনোভেটিভ কার্যক্রম একটা সুন্দর কার্যক্রম আপনাদেরকেও আমরা স্বাগত জানাই আপনাদের সহযোগিতা চাই আপনারাও সেই মাঠে থাকবেন এর জন্যই মূলত আজকের আমাদের এই আপনাদেরকে টাকা পাশাপাশি আপনাদের স্পোর্টস দপ্তর থেকে বারো তারিখে জানুয়ারি বারো তারিখে যুব দিবসে আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দ জয়ন্তীদের যুব দিবস সেখানে এবার যেটা নাসিকে হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যুব দিবস নাসিকে পালন করা হবে সেখানেও আমাদের ত্রিপুরার থেকে টিম যাবে আমরা রাজ্যেও আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে একটা বড় কার্যক্রম হাতে নিয়েছি যে সমস্ত ক্লাবগুলো যারা রয়েছে সেই ক্লাবগুলো সেখানে সামিল হবে এবং সেখানেও আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আত্মনির্ভর কি করে হওয়া যায় বা সেখানে কি ধরনের সরকারি সুবিধা রয়েছে সেগুলো নিয়ে একটা বড় কার্যক্রম থাকবে ভালো তারিখ তো পরবর্তী সময় আবার আপনাদের সঙ্গে আমরা বলবো আপনাদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা হবে তো মূলত এই বিষয় জন্যই আপনাদের আজকে ডাকা হয়েছে তোরা যদি জিজ্ঞাসা করার্থি ইভেন্ট কতটা আছে আর ইভেন্ট দেখুন আমরা সাধারণ ছ্লেমিরা যতগুলো ইভেন্টে পার্টিসিপেন্ট করে প্রায় সবগুলো ইভেন্টই তাদের জন্য আছে কিন্তু সেইগুলোর নিয়ম বা সেগুলো ধরন একটু আলাদা যারা যারা আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টে রয়েছে যারা এগুলো করে যেমন তাদের ক্রিকেটটা এমনি নরমাল ক্রিকেট যেভাবে হয় তা সেই ক্রিকেটটাও সেরকমই হবে কিন্তু তাদের বলটা হয়তো ভিন্ন ধরনের থাকে তাদের মারতে সাইজ আলাদা থাকে নতুবা সাধারণ ছেলেমেয়েরা যেগুলো খেলাধুলা করে প্রত্যেকটা খেলাধুলা সে দিদির ইভেন্টও থাকবে প্রায় কুড়ি প্রকারের ইভেন্ট রয়েছে আমরা একসঙ্গে মাঠে সবগুলো ইভেন্ট চলবে আর বিবেকানন্দ ময়দান এই জন্য নেওয়া হয়েছে যে একসঙ্গে যেন আমরা সবগুলো খেলা চালাতে পারি এবং সারাদিন চলবে প্রত্যেকটা খেলাধুলো ছেলে আটটা জেলার থেকে আসবে আটটা জেলা আমাদের সঙ্গে আহ তারা সহযোগিতা করবে তারা প্লেয়ার নিয়ে আসবে আমাদের স্কুল স্কুল বোর্ড তারা সহযোগিতা করছে আমাদের স্কুল লেভেলে যারা মেয়েরা রয়েছে তারা থাকবে দুটা মূলত ভাগে হচ্ছে একটা হচ্ছে আন্ডার নাইন্টিন স্কুল স্তরে যারা ছেলে মেয়েরা রয়েছে দিবা তাদেরও থাকবে আর একটা হচ্ছে উনিশ বছরের উপরে যারা তাদের জন্য আমাদের গেম থাকছে তো দুটা টি গ্রুপেই খেলাধুলায় আয়োজন করবো মহেশ দো স্তবই আর সবাই উভয় উভয়ই থাকবে বিবেকানন্দ মাঠে বিবেকানন্দ মাঠে হবে মানলীয় মুখ্যমন্ত্রী হিসেবে উদ্বোধন করবে এবং পরবর্তী দিন আমরা প্রত্যেককে যারা পার্টিসিপেন্ট থাকবে আমাদের দিব্যাং যারা আসবে তাদেরকে আমাদের দপ্তর থেকে স্পোর্টস দপ্তর থেকে তাদেরকে কেট তাদেরকে টি শার্ট তাদের প্যান্ট তাদেরকে জ্যাকেট প্রত্যেক একটা ব্যাগ এবং তাদের সবাইকে যারা পার্টিসিপেন্ট থাকবে তাদেরকে সম্মান করা হবে এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে যারা ফার্স্ট সেকেন্ড হবেন তাদেরকেও তাদের যে অ্যাচিভমেন্ট সেটার সার্টিফিকেট তাদের তুলে দেওয়া হবে কিছু কিছু অভিযোগ যে